এই যে দেখেন নারীর টানে মানুষ অনেক ঝুঁকি নিয়ে বাড়ি যাইতেছে। দেখেন আপনারা কিভাবে যাইতেছে। এই যে দেখেন অনেক যানজট, তীব্র মহাসড়ক নবীনগরের। এই মহাসড়কটা অনেক তীব্র যানজট, আর এই যানজটের কারণে মানুষ বাড়ি যাইতেছে। এই দেখেন রোডটা অনেক ভিড় আর অনেক গাড়ি ঘোড়া। দেখেন মানুষ কিভাবে বাড়ি ফিরতে আছে। নারীর টানে দেখেন মানুষ কিভাবে বাড়ি যাইতেছে। আর এই দেখেন, এই যে অনেক কঠোর পরিশ্রম করতেছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করিয়া যাইতেছে। আর এই দেখেন তীব্র যানজট, অনেক যানজট হইতেছে। যানজটের কারণে তারা কিভাবে বাড়ি যাইতেছে, অনেক ঝুঁকি আছে। আর এই দেখেন এই পাশের রোডটা অনেক ব্লক, আর অনেক ব্লক হইতেছে রোডটা। দেখেন কিভাবে যাইতেছে মানুষ। আর এই যে দেখেন তীব্র যানজট, আর এই যানজটের তারপর মানুষ কিভাবে ঘরমুখী মানুষ বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এটা হলো নবীনগর মহাসড়ক, আর এই মহাসড়কটা অনেক যানজট। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, সারি সারি গাড়ি, আর মানুষ ছাদে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছে বাড়িতে। আর এই বাড়ি যাওয়ার জন্য তারা দেখেন কি কষ্ট করতে আছে, অনেক পরিশ্রম করে। ঘরমুখী মানুষ শুধু একটু নারীর টানে তারা এই বাড়ি যাচ্ছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক যানজট, রোডটা অনেক যানজট, তীব্র যানজট। দেখেন কিভাবে মানুষ বাড়ি যাইতে আছে, অনেক কষ্ট করে অনেক ঝুঁকি নিয়ে তারপরে এই কাজ করে বাড়ি যাইতেছে। দেখেন কিভাবে যাচ্ছে মানুষ, অনেক কষ্ট করে তারপর বাড়ি যাইতেছে।
হ্যাঁ ভাই, বাইপাইলে বসা রে ভাই, আর যে জ্যাম, পা ফালাবো তো এই রাস্তা নাই ভাই।
এই যে পাও যে ফালাইবে তা পা ফালানোর মতো জায়গা নাই। এই শুধু নারীর টানে তারা ঘরমুখী মানুষ কিভাবে বাড়ি যাইতে আছে।
মানুষের ঠাই নাই ভাই, আইতেছি আইতেছি বাসায় আইতেছি, দাঁড়ান।
আর এই দেখেন এদিকে এই যে পাম্প, আর এই যে দেখেন মানুষ অনেক দীর্ঘ সারি, অনেক যানজট, অনেক তীব্র যানজট। আর এই যানজটের মাধ্যমে তারা বাড়ি যাচ্ছে, কিভাবে যায়, অনেক কষ্ট করে বাড়ি যাইতে আছে। এই দেখেন তারা হয়তো অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছে, এখনো গাড়ি হয়তো পায় নাই।
বাইর করবো, বাইর করবো। তাহলে ওইদিকে আমি তো আপনাকে বললাম আমার গাড়িটা বার হয়ে যাবে, আমার গাড়িটা দেখে আমার আটকে
জানেন কিভাবে কষ্ট করে বাড়ি যাইতে আছে, শুধু এই নারীর টানেই।
আপনি হুদা আমার আটকাইলেন। আমি বললাম যে গাড়ি
আর এই মহাসড়কটা অনেক তীব্র যানজট, আর এই যানজটের কারণে তারা তারপরও বাড়ি যাচ্ছে, যাইতে অনেক কষ্ট হবে তাদের সবাইকে। শুধু এই নারীর টানে তারা ঘরমুখী মানুষ দেখেন কিভাবে ঘরে ফিরতে আছে। আর তারা জীবনে অনেক ঝুঁকি আছে, তারপরও তারা মানুষ, এই ঘরমুখী মানুষ, তারা এই বাড়ি ফিরবে নারীর টানে। আর এই দেখেন কিভাবে যাইতে আছে মানুষ। দেখেন এখানে অনেক ভাই আছে, অনেক মা বাবা আছে, তারা দেখেন কি কষ্ট করে দাঁড়াই আছে। এই সারা রাত্র সারাদিন এইভাবে দাঁড়ানো আছে অনেকক্ষণ। এই মহাসড়কটা অনেক তীব্র যানজট। দেখেন মহাসড়ক অনেক তীব্র যানজট, এই যানজটের পরও তারপর মানুষ ঘরমুখী মানুষ কিভাবে নারীর টানে বাড়ি ফিরতে আছে। আর এই বাড়ির জন্য দেখেন তারা কিভাবে বাড়ি যাবে, এর জন্য তারা অনেক দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছে। আর এই অপেক্ষা করে তারপরে যে বাড়ি যাচ্ছে, এই যে অনেকে ট্রাকের ছাদে বা বিভিন্ন লঞ্চের ছাদে অনেক ঝুঁকি নিয়ে বাড়ি ফিরবে, এর জন্য তারা হয়তো দাঁড়ায় আছে। আর তারা হয়তো গাড়ি ঘোড়া পাচ্ছে না। আর এই দেখেন তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন গাড়িগুলো অনেক ঝুঁকি আছে, এই যে দেখেন তীব্র যানজট, অনেকটাই যানজট, তীব্র যানজট এখানে দেখতে পাচ্ছেন যে তীব্র যানজট, অনেক তীব্র যানজট। এই তীব্র যানজট, তারপর মানুষ কিভাবে বাড়ি ফিরবে, জীবনের ঝুঁকি আছে, ঝুঁকি আছে, তারপরও মানুষ বাড়ি ফিরবে নারীর টানে। আর এই নারীর টানের জন্য তারা দেখেন এই ঘরমুখী মানুষ কিভাবে দাঁড়াই আছে। ভাই কতক্ষণ ধরে এখানে দাঁড়াই আছেন বড় ভাই?
1 ঘন্টা।
1 ঘন্টা। গাড়ি ঘোড়া পাচ্ছেন না? এই যে বড় ভাই একজনের সাথে কথা বললাম, তিনি হয়তো 1 ঘন্টারও বেশি দাঁড়ানো আছে। আর হয়তো তারা সবসময় বেশি দাঁড়াই আছে, অনেক কষ্ট করতে আছে। ভাই কতক্ষণ ধরে দাঁড়ানো আছেন এখানে?
1 ঘন্টা।
1 ঘন্টা। এই ভাইও 1 ঘন্টা ধরে দাঁড়ানো আছে এখানে। দেখতে আছেন কি ঝুঁকি আছে জীবনে, অনেক ঝুঁকি। তারপরে মানুষ নারীর টানে বাড়ি ফিরবে, এর জন্য 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা ধরে এভাবে দাঁড়ানো আছে। বড় ভাই কতক্ষণ ধরে দাঁড়ানো আছেন এখানে? বড় ভাই এইমাত্র আসছে, তেমন বেশিক্ষণ অপেক্ষা করে নাই। রাস্তায় তীব্র যানজট, এই যানজটটার কারণে মানুষ, ঘরমুখী মানুষ বাড়ি ফিরতে পারতেছে না। দেখেন অনেক তীব্র যানজট।
দেখি বড় ভাই। এই যে দেখেন অনেক ঝুঁকি আছে, তারপর মানুষ কিভাবে বাড়ি যাবে এর জন্য অনেক ঝুঁকি নিয়ে, তারপর মানুষটা এই যে ঝুঁকি নিয়ে বাড়ি যাবে এর জন্য মানুষ করতে পারতেছে না। এই যে দেখেন তীব্র যানজট, আর এই যানজটের কারণে মানুষ বাড়ি যাইতে ফিরতে পারতেছে না। আপা এখানে কতক্ষণ ধরে দাঁড়ানো আছেন?
আছি তো আধা ঘন্টার মতো।
এই আপা 2 ঘন্টার মতো দাঁড়ানো আছে, আর এক আপা আধা ঘন্টার মতো দাঁড়ানো আছে। তারা হয়তো এই নারীর টানে বাড়ি ফিরবে, হয়তো তারা সুন্দরভাবে যেন বাড়ি ফিরতে পারে। সবার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সবার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। এই যে মানুষ দেখেন তীব্র যানজটের পরে মানুষ বাড়ি ফিরবে ঘরের নারীর টানে। লন যাই।